বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এনআরবি ডে দু হাজার পঁচিশ। চ্যানেল এস এর যুক্তরাজ্য প্রতিনিধি ehsanulislamchowdhuryshamim জানান, শুক্রবার রাতে লন্ডনের the royal রিজেন্সিতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাওলানা আব্দুল কাদির মাদানিয়ের পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রথম পর্বে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব উপস্থাপন করা হয়। সংগঠনটির চেয়ারম্যান আব্দুল বারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের সামাজিক নিরাপত্তা ও প্রতিবন্ধী বিষয়ক প্রতিমন্ত্রী স্যার স্টিফেন টিমস। এ সময় বিপিকেপির ফাউন্ডার সেক্রেটারি মাইনউদ্দিন আনসার এবং জয়েন্ট সেক্রেটারি আনিসুর রহমান ও শামীমা মিতার যৌথ পরিচালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ হাই কমিশনের কমার্শিয়াল কাউন্সিলর তানভীর আজিম। অনুষ্ঠানে ডক্টর হাসনাত হুসাইন, আইয়ুব আলী এবং শেখ মোজাম্মেল হোসেন কামালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান করা হয়। এছাড়া তরুণ উদ্যোক্তা হিসেবে আনিসাকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়।